বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh Thalassaemia Samity আয়োজিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে সচেতনতা তৈরি করার লক্ষ্যে। আর এই অনুষ্ঠানের সাথে উপস্থিত আছেন দুজন বিজ্ঞ আপা। আমাদের সাথে আছেন শিক্ষাবিদ এবং লেখক ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন একজন চিকিৎসক, আমাদের সাথে আছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার সামিলা নাহার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আমাদের আজকে আলোচনার বিষয় হলো শিশুর বিকাশে প্রতিবন্ধকতা এবং আমাদের করণীয়। আর এই বিষয়ের জন্য আমরা প্রথমে একটু নাসিমা আপার কাছে জানতে চাই, আপা, এই যে আমরা বিষয়টা বললাম যে আমাদের শিশুর বিকাশে যে প্রতিবন্ধকতা যখন আসবে, আমরা বুঝবো কি করে আমার শিশু ঠিকভাবে বেড়ে উঠছে কিনা?
বস্তুত এটা খুব সহজ ব্যাপার নয় সবসময়, আবার কিছু জ্ঞান থাকলে এটা সহজও। তার তার আগে আমি একটু বলতে চাই যে শিশু যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠান, এটা যে কত বড় রহমত এবং তার থেকে যে উপহার, এটাও আমাদের যদি সচেতনভাবে আমরা বুঝে নেই, তাহলে কিন্তু তার অন্য কোথাও প্রতিবন্ধকতা হচ্ছে কি না, সমস্যা হচ্ছে কি না, এটাও কিন্তু আমরা গুরুত্ব দিয়ে অনেক খেয়াল করব। তো সেজন্য আমি একটু ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে কোরআন থেকে প্রথম বলতে চাই যে আল্লাহ তাআলা বলেছেন সূরা শুরাতে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে যে আকাশ ও পৃথিবীর আধিপত্য আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা পুত্র কন্যা উভয়ই দান করেন, অথবা যাকে ইচ্ছা করে দেন বন্ধা। তো এই এই আয়াতগুলো দিয়ে আমাদের একটু চিন্তার খোরাক হয় যে পুত্র এবং সন্তান যে আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আসলে একটি বিশাল রহমত। এবং আল্লাহ তাআলাই আবার বলছেন কি, ধন সম্পদ সন্তান আল্লাহর তরফ থেকে পরীক্ষা স্বরূপ, এটা সূরা আনফাল আঠাশ। তারপরে আরো বলা হচ্ছে সন্তান দুনিয়ার জন্য কিন্তু শোভা। তো একটি শোভা কখন হবে সন্তান? সেটা সুসন্তান, সুস্বাস্থ্য, এবং সে যদি সঠিকভাবে বেড়ে ওঠে নৈতিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, এই সবকটি যখন থাকবে তখন কিন্তু এই সন্তান আমার জন্য শোভা হবে, নতুবা এই পরীক্ষাটি আরও কঠিনভাবে আসবে। এবং আল্লাহ তাআলা কিন্তু আবার নিজেই আমাদেরকে শিখিয়েছেন একটি দোয়া, যেটা আমি একটু পড়ছি, সূরা ফুরকানে আছে, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুনিন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। এত সুন্দর যে হে আল্লাহ, আমাদের জন্য এমন স্ত্রী সন্তান দান করো যা আমাদের জন্য হবে নয়ন প্রীতিকর। হ্যাঁ, নয়ন প্রীতিকর হবে। তো নয়ন প্রীতিকর হওয়ার জন্য কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের শিশুদের যত্ন নিবে ও আদব কায়দা ও শিষ্টাচার শিক্ষা দিবে। এই যে যত্নের কথাটি আছে, আল্লাহ তাআলা যদিও এখানে আল্লাহর রাসূল এখানে বলেছেন যে যত্ন নিবে, শিষ্টাচার শিক্ষা দিবে, এই যত্ন কিন্তু এখন আমাদেরকে প্রচুর বিজ্ঞান আমাদেরকে তথ্য দিচ্ছে। আমরা যে ডাক্তার শামিলার কাছেও অনেক কিছু শুনবো, তবু ইসলামিক্যালি যেগুলো আমরা ইসলামের প্রেক্ষিতে পড়তে যেয়ে দেখি যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআনে কিভাবে একটি ভ্রূণ সৃষ্টি হয়, তারপর সেটা মায়ের গর্ভে বেড়ে ওঠে, এগুলো পরবর্তীতে আবার সন্তান হওয়ার পরেও আমরা দেখি তার শাল দুধের গুরুত্ব, তার মাতৃদুগ্ধ, এগুলো কিন্তু কোরআনে আছে। হ্যাঁ, তারপরে আরও আছে কি যে তার জন্য যেহেতু যত্ন নিবে, এখানে কিছু চলে আসে। সাইকোলজিস্টরা কি বলছেন যে তার নিরাপত্তাটা নিশ্চিত কিনা, সে স্নেহপূর্ণ একটি পরিবেশ পাচ্ছে কিনা, মায়ের সান্নিধ্য পাচ্ছে কিনা, মায়ের অনুপস্থিতিতে যে কেয়ার গিভার যে থাকে সে যথেষ্ট স্নেহশীল কিনা। হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তার বিকাশের জন্য, যেহেতু বিকাশের প্রতিবন্ধকতা নিয়ে কথা বলছি। তারপর তার পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা, পুষ্টিটা দেয়া হচ্ছে কিনা, কারণ এখানে আবার চলে আসে ইনসাফের কথা। এমনও পাওয়া গেছে, আমরা যখন সামাজিক ব্যাপারগুলো নিয়ে যদি একটু পড়ি তাহলে দেখব কি যে সমতাটা অনেক সময় সমাজ এটা ইয়ে করে না, ব্যালেন্সটা করে না পুত্র এবং কন্যার মধ্যে। অনেক সময় দেখা যায় পুত্রকে হয়তো বেশি পুষ্টিকর দিচ্ছে, কন্যাকে কম দিচ্ছে। এই এই অসমতার জন্য অনেক সময় কন্যা শিশুদের, বিশেষ করে যেখানে একটু অজ্ঞানতা কাজ করে যেসব এলাকায়, যে কন্যাকে কম পুষ্টিটা দিচ্ছে অথবা তার কিছু হলে খেয়াল করছে না, ভ্যাকসিনেশনেও সমস্যা করছে। তো এগুলোর জন্য কিন্তু প্রত্যেকটি যে আমি পয়েন্টগুলো বললাম, তার খেলাধুলা, তার পুষ্টি, পরিবার ও সামষ্টিকভাবে তার যে যত্ন, এগুলো প্রথম আমার নিশ্চিত করতে হবে। কেননা এগুলোর মানে অ্যাবসেন্সে বা অনুপস্থিতিতেই কিন্তু বাচ্চাদের বিকাশে অনেক সমস্যা দেখা দেয়। বিশেষ করে একদম ছোটবেলায় যদি নিরাপত্তা না পায়, মায়ের সান্নিধ্য না পায়, মাতৃদুগ্ধ, শাল দুধ যেগুলো কোরআনে বারংবার উল্লেখিত হয়েছে, এবং আমরা জানি যে মাতৃদুগ্ধ আল্লাহ তাআলা বলেছেন দু বৎসর পর্যন্ত যেন সে পান করে সম্ভব হলে। হ্যাঁ, এখানে আবার অনেকগুলো পয়েন্টও আছে কোরআনে, যদি বাবা মা ডিভোর্স হয়ে যায়, তা আল্লাহ তাআলা কিছুই বাকি রাখেননি যে একটি শিশুর যে বিকাশ তার শারীরিক মানসিক প্রত্যেকটি গঠনে যে বিকশিত হবে সে, তার এগুলোকে নিশ্চিত করতে বলা হচ্ছে, যেখানে ইনসাফ আসলে চলে আসবে বাবা মার জন্য, কারণ ওটার হকটা নিয়েই কিন্তু সে জন্ম নিয়েছে। এই জন্য কোরআনের আয়াত প্রথমে আমি উল্লেখ করেছি যে আল্লাহ যাকে খুশি তাকে কিন্তু সন্তান দিচ্ছেন। এর অর্থ এই নয় যে আমি সন্তানদের নিয়ে যা খুশি করব, তার অসুস্থতা, তার সুস্থতা, অসুস্থতার সঙ্গে সঙ্গে যে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বা দেখতে যাওয়া, এগুলো কিন্তু তার অধিকারের মধ্যেই পড়ে। একটি সন্তান জন্ম নিলে যেমন তার সুন্দর নাম সে দাবি করতে পারে, মানে ছোট বাচ্চা তো আর দাবি করতে পারে না, এই অধিকারটা নিয়ে জন্মায়, সেরকম সে সমস্যা হলে শারীরিক বা মানসিক বা অন্য কিছু, সেটা কিন্তু বিশেষজ্ঞের যে দ্বারস্থ হতে হয়, এই অধিকারও তার মধ্যে আছে। এটা যেন আমরা বাবা মা আত্মীয় স্বজনরা ভুলে না যাই। কাজে এই এই জিনিসগুলো আসলে আমরা খেয়াল করব। এবং কোনো বাচ্চার যদি এমন হয় যে, এই জন্য কিন্তু জ্ঞানের দরকার, যার জন্য আমরা আসলে সবসময় এখানে বিশেষজ্ঞের কথা বলছি, যে এরকম জ্ঞান যে অনেক সময় হয় না, ছোট বাচ্চা যখন বড় হচ্ছে তার কথা দেরিতে হচ্ছে, এটা কিন্তু একটি সমস্যা হতে পারে, অথবা সে আই কন্ট্যাক্ট করে না। এগুলো আমি একটু এক্সাম্পল দিলাম, আমি নিজে চিকিৎসক নই, কিন্তু এই মিনিমাম এই জ্ঞানটুকু কিন্তু আমাদের বাবা মার থাকা উচিত যে কোন কোন চিহ্নগুলো দেখা গেলে আমরা অবশ্যই দ্রুত পরামর্শ নিব এবং এটা খেয়াল করা সবাই মিলে। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই যে আল্লাহর রসুলও যে বলেছেন তাকে নৈতিকতা শিক্ষা দেওয়া, শিষ্টাচার শিক্ষা দেওয়া এবং যত্ন, এটা যে কত দরকার, এই যত্নটা শুধু কোলে নিয়ে রাখা নয়, এটা কিন্তু তাকে অবশ্যই সব দিক থেকে খেয়াল করা, তার বিকাশ, তার বাড়ন্ত শরীরের ব্যাপার সবকিছু ইনশাআল্লাহ
জি আপা, আপনি যেটা বলছিলেন মাশাআল্লাহ, সেটা হচ্ছে হ্যাঁ, সুস্থ সন্তান পেতে হলে আসলে আমাদের শুধু যত্ন বলতে একেবারে কোলে নিয়ে বসে থাকা না, নজরদারি প্রয়োজন, সাথে যত্নের সাথে খেয়াল করা।
অবশ্যই খেয়াল করা ইনশাআল্লাহ।
আপা বলছিলেন যে যে কোনো সমস্যা আমরা যেন চিকিৎসকের কাছে আসি। আমি একটু চিকিৎসকের কাছে আসি, একটু শামিলা আপার কাছে।
জি
আপা, আমরা যে বিষয়টা আসলে তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের শিশু যখন বেড়ে উঠবে তখন আমরা মা বাবারা তো যত্ন নিব ঠিক আছে, কিন্তু ঠিকঠাকভাবে বেড়ে উঠছে কিনা সেটা কি করে বুঝবো? একজন চিকিৎসক হিসেবে আপনি কি পরামর্শ দিবেন আমাদেরকে?
অনেক ধন্যবাদ। আসলে আপা যেরকম বললেন যে এক শিশু হওয়ার পরে থেকে তার যত্নের প্রয়োজন। এখন যত্নটা কিভাবে করবে তার জন্য আসলে আমার একটা জ্ঞান প্রয়োজন।
হুম হুম।
তা বাবা মাকে আসলে যখন বাবা মা একজন বিশেষজ্ঞের কাছে অথবা একজন এক্সপার্টের কাছে যান বা চিকিৎসকের কাছে যান, তখন কিন্তু চিকিৎসক তাকে আসলে ওইভাবে গাইড করেন যে তুমি আসলে তোমার যে সন্তানটা হবে বা হয়েছে তার প্রতি তুমি কি কি কোন দিকগুলো তুমি খেয়াল রাখবে, তো এই জিনিসগুলো বলেন। তা এই এই জন্য আসলে বিভিন্ন ধরনের গবেষণা হয়েছে, অনেক ধরনের পাবলিক হেলথ এক্সপার্টরা তারা একসাথে হয়েছেন এবং তারা বলেছেন যে আপাত দৃষ্টিতে পাঁচটা দিকে আসলে খেয়াল রাখতে হবে যে এই বাচ্চাটি ঠিকভাবে বেড়ে উঠছে কিনা। তো এই পাঁচটা দিকটা এইভাবে ভাগ করা হয়েছে, তার ফিজিক্যাল মানে শারীরিক গঠন, আর একটা হচ্ছে তার ইমোশনাল, তার মানে তার রাগ, ক্ষোভ, দুঃখ, হ্যাঁ এই জিনিসগুলোর এক্সপ্রেশনটা।
মানসিক, হ্যাঁ,
আর একটা হচ্ছে কগনিটিভ স্কিল বলা হচ্ছে। কগনিটিভ মানে হচ্ছে সে কোনো প্রশ্ন শুনে বা কোনো মানে চিন্তা ভাবনা করার বা একটা জিনিস নিয়ে এক্সপ্লেন করার যে দক্ষতা, এটাও কিন্তু আসলে শিশু বয়স থেকেই আসলে তৈরি হয়। তো এই জিনিসটাও আসলে বাবা মাকে খেয়াল করার কথা। আর একটা জিনিস হচ্ছে তার সোশ্যাল কিছু জিনিস থাকে এবং তার আপা যেটা বললেন যে কথা বলার যে জিনিসটা, এই এই পাঁচটা এরিয়াতে মানে বলা হয় এটা হলো ক্রিটিক্যাল ডোমেইন টু অবজার্ভ এই ধরনের বাচ্চাদের, মানে যে যে কোনো বাচ্চা, মানে যে কোনো বাচ্চাকেই হ্যাঁ এই এই জিনিসটা লক্ষ্য করতে হবে।
যে কোনো বাচ্চাকে তার ভাষাটাকে প্রথমে লক্ষ্য করা। আচ্ছা,
আর আমরা ডাক্তারি ভাষায় যেটা বলি যে প্রত্যেকটা বাচ্চা সে যখন গর্ভ থেকে জন্ম থেকে যখন সে বেড়ে উঠছে, এই সময় তার প্রত্যেকটা সময়ের সাথে সাথে তার কিছু পরিবর্তন হবে, হ্যাঁ সেইটাকে বলা হচ্ছে মাইলস্টোন। আমরা এই কথাটা শুনি যে তার মাইলস্টোনটা ডিলে হচ্ছে বা মাইলস্টোনটা পূরণ হচ্ছে না, ডাক্তারদের কাছে গেলে আমরা এরকম করে শুনি যে তার মাইলস্টোনটা ঠিক নাই। তো এই ক্ষেত্রে আমরা বাবা মাকে কিছু প্রাথমিক ধারণা দিই যে আপনার বাচ্চা বুকের দুধটা টেনে খেতে পারছে কিনা। হুম তারপরে হলো যখন তিন মাস হচ্ছে তখন আমরা জানি, তখন মাইলস্টোনটা এরকম হয় যে তিন মাসের সময় বাচ্চা কোনো সাউন্ড শুনলে সে এরকম ঘাড় ঘুরাবে, মানে তখন সে তো বসতেও পারে না, <clears throat> কিন্তু তাকে যদি উপর করে বসিয়ে উপর করে দেওয়া হয় তাহলে কোনো সাইন মানে অনেকগুলা জিনিস আছে সেদিকে সে এরকম ঘাড় ফিরে তাকাবে।
সাউন্ড যেদিক থেকে আসছে সেদিকে সে ঘাড় ফিরাবে। আচ্ছা,
তারপরে যখন ছয় মাস হবে তখন সে কিন্তু একটু বসতে পারবে, এক বছর হবে তখন মানে এই ধরনের অনেকগুলা ইন্ডিকেটর আছে যে কোন সময় সে কি করতে পারবে। কিন্তু যখন আসলে এই এই জিনিসগুলো যদি বাবা মা খুব কাছে থেকে দেখেন তাহলে বাবা মা কিন্তু আসলে বুঝতে পারেন যে যে আলো যে জ্ঞানটা আমার আছে বাচ্চাটা ঠিক ওই রকম করছে না। একজন বাবা মা যে সবসময় আসলে পাবলিক হেলথ এক্সপার্ট বা ফিজিশিয়ানের কাছে যেতে পারবেন তা কিন্তু না, কিন্তু সোসাইটিতে কিন্তু আমরা দেখি বাবা মারা কিন্তু একটা সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে আসেন।
না তাও না,
এটা কিভাবে আসেন? তার নিজস্ব একটা অনুমান, অ্যাজাম্পশন, হ্যাঁ, এবং কিছু অভিজ্ঞতা থাকে, কারণ আমরা তো পরিবার থেকে আসছি, সমাজ থেকে আসছি, এবং পরিবারে দেখা যায় অনেক বয়স্ক বা নানি দাদি খালা ফুপু এনারা থাকেন যারা আসলে সন্তান লালন পালনের অভিজ্ঞ।
অনুমান থেকে কিংবা সমাজে কেউ বলেছে। হ্যাঁ, হুম,
তারা বলেন বাচ্চা তোমার বাচ্চাটা না যখন ডাকি, মানে নাম একটা নাম ঠিক করা হয়, নাম ধরে ডাকি, বাচ্চাটা কিছু রেসপন্স করে না, <clears throat> তাকায় না। তা এবং মার তখন, এবং আমরা ডাক্তাররা বলি কোনো কারণে কোনো মার যদি মনে হয় বা যে কেয়ার গিভার তার যদি মনে হয় যে আমার বাচ্চা আসলে অন্য বাচ্চার মতো রেসপন্স করছে না, আচরণ করছে না, কোনো কারণে তার যদি সন্দেহ হয় তাহলে সে কিন্তু তার <clears throat> চিকিৎসকের কাছে বা কোনো এক্সপার্টের কাছে যাবে। আর একটা জিনিস যেটা, সেটা হলো আল্লাহ তাআলা তো আসলে মানুষকে তৈরি করেছেন মানে অনেক বিষয়ে অনেক বিষয় সন্নিবেশিত করে। যেরকম আমরা বলি জেনেটিক্যাল কিছু ফ্যাক্টর আছে, জেনেটিক্যাল যে ফ্যাক্টর এই এইটা আমরা শুনি জেনেটিক্স, তার মানে এগুলো আসলে আমি অ্যাড্রেস করব, এগুলো অ্যাড্রেস করে তারপরে আমি কোনো ইন্টারভেনশনে যাব। কিন্তু এই জিনিসগুলো যেরকম জেনেটিক্যাল ফ্যাক্টরগুলো আসলে সব সব আমি আসলে পরিবর্তন করে ফেলতে পারবো না।
এখানে ছোট একটি প্রশ্ন, সেটা হচ্ছে একটি শিশু যখন পৃথিবীতে আসবে তার মায়ের কি আগে থেকে এটা জানা থাকা দরকার তার জেনেটিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, মা বাবার কোনো প্রবলেম আছে কিনা?
এটা আসলে সবসময় যে জানতে পারা যায় তা কিন্তু না। কিন্তু ইসলামে বলা হয়েছে একই ফ্যামিলির ভিতরে বিয়েটাকে খুব এনকারেজ করা হয় নাই। তার কেন করা হয় নাই, এটা সাইন্টিফিক যেটা, সেটা হলো একই ফ্যামিলির ভিতরে রোগ শোকগুলা, যেমন আমি আমার যদি ডায়াবেটিস হয়, চিকিৎসক জিজ্ঞেস করেন যে আপনার পূর্বপুরুষদের বাবা মার কারো ডায়াবেটিস আছে কিনা, তার মানে একই ফ্যামিলির ভিতরে তাদের কিন্তু এই জেনেটিক্যাল যে সিমিলারিটিসগুলা বা অসুখ বিসুখগুলা সেগুলো কিন্তু কাছাকাছি থাকে।
আছে কিনা? হুম
এবং আমরা আসলে বাবা মার কাছ থেকেই কিন্তু উত্তরাধিকার সূত্রে অনেকগুলো জিনিস
হুম
হুম হুম
নিয়ে আসি। যেমন আমাদের বলা হচ্ছে আমাদের মানুষের শরীরে অনেক কোষ, এই কোষের অনেক অনেক কোষ, মিলিয়ন মিলিয়ন কোষ, প্রত্যেকটা কোষের ভিতরে ফর্টি সিক্স ক্রোমোজোম আছে এবং এই ফর্টি সিক্সের হাফ আসছে মায়ের কাছ থেকে, হাফ আসছে বাবার কাছ থেকে।
বাবার কাছ থেকে।
তার মানে এবং এই ক্রোমোজোমের ভিতরে থাকছে হলো জিন বা ডিএনএ, এবং এরাই কিন্তু নির্ধারণ করে আমি রাগী হব নাকি আমার চোখের রং কি হবে, আমার আচার আচরণ কি হবে, সব কিন্তু এই জিন বা এই ডিএনএটাই নির্ধারণ করে দিচ্ছে।
হুম
তাহলে আমি যদি একই পরিবার থেকে বাবা মা দুইজনাই হয়,
অর্থাৎ তখন প্রাথমিকভাবে একটা ধারণা করা যায় যে সন্তানের মধ্যে এই সমস্যাগুলো থাকতে পারে।
না, এই যে যেমন বাবা মার কারো যদি থ্যালাসেমিয়া থাকে,
মানে এটা ক্যারেক্টারিস্টিক্স।
আচ্ছা, হুম
সেটাও কিন্তু আসলে সন্তানদের মধ্যে সম্ভাবনা থাকে।
হ্যাঁ, কারণ থ্যালাসেমিয়াও কিন্তু জেনেটিক ডিসঅর্ডার, মানে এটা হলো রক্তের যে জেনেটিক কোষগুলো আছে সেখানকার যদি কোনো ডিসঅর্ডার হয় তখন সেটা আসলে এই থ্যালাসেমিয়া হচ্ছে। এবং এটা অনেক সময় থাকে যে মা বাবা দুইজনেই ক্যারিয়ার হতে পারেন, মানে তখন তাদের আসলে আপাত দৃষ্টিতে বাইরের দিক থেকে কোনো সমস্যা মনে হবে না, কিন্তু দুইজনাই একই ফ্যামিলির ভিতরে দুইজনা ক্যারিয়ার হতে পারেন।
হুম কোনো সমস্যা নেই,
যখনই সে ভিন্ন ফ্যামিলিতে যাবে তখন এই চান্সেসটা অনেক কমে যাবে। কারণ আমরা যদি রুটিনলি বলি বিয়ের আগে প্রত্যেককে থ্যালাসেমিয়া পরীক্ষা করে, এটা আসলে ফিজিবল না, এটা কিন্তু সম্ভবপর হবে না। কিন্তু যদি আমরা এই জিনিসটা মেনটেন করি যে একই ফ্যামিলির ভিতরে রোগশোকগুলোও আসলে একই ফ্যামিলির মধ্যেই মানে ঘোরপাক খায়,
ঘুরপাক খায়।
হুম হুম
কাজে আমি একটু ভিন্ন ফ্যামিলিতে যাই, এবং এটা ইসলাম কিন্তু এনকারেজ করেছে এবং এটা সাইন্টিফিক।
হুম
যখনই আমি অন্য জায়গায় যাচ্ছি তখন আমার চান্সেসটা কমে যাচ্ছে।
একটু আপার কাছে আসি। আপা, এই যে যে বিষয়গুলো আপা তুলে ধরলেন, এই বিষয়গুলো যখন আমরা আমাদের শিশুদের মধ্যে আল্লাহ না করুক যাদের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, তখন আসলে আমাদের করণীয় কি?
জি হ্যাঁ, এটা হলো কি, প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এই জন্যই প্রথমে একটু আয়াত রেখেছি দিয়েছিলাম যে আল্লাহ তাআলা যাকে খুশি কন্যা সন্তান দেন, যাকে খুশি পুত্র সন্তান দেন, কাউকে পুত্র সন্তান উভয়ই দেন। আবার বলছেন এই সন্তানই পরীক্ষা। তো এখানে একটি কথা থেকে যায় যে যখন আসলেই কোনো সন্তানের সমস্যা দেখা দিবে স্বাস্থ্যগত বা মানসিক, যেমন এই যে আমরা থ্যালাসেমিয়ার সমিতির আয়োজিত অনুষ্ঠানে বসেছি, এরকম যদি হয় হয়তো দেখা যাবে যে বাচ্চাটি একটুতেই ক্লান্তি, তার পর্যাপ্ত ঘুম হয় না, সে খিটখিটে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো ব্যাপারটি হলো কি, প্রথমত আমি বলবো কি, বাস্তব যেটা হলো যে পিতা মাতা পুরোপুরি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে
পুরোপুরি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, প্রথম নির্দেশনা এটি।
প্রথম, কেননা সন্তান তো আল্লাহর তরফ থেকে আল্লাহই সৃষ্টি করে পাঠিয়েছেন এবং এর ত্রুটি সহই কিন্তু গ্রহণ করতে হবে।
আল্লাহ সৃষ্টি করেছেন নিঃসন্দেহে। হ্যাঁ,
এটা খুব কঠিন। আমার খুব ক্লোজ একজন আত্মীয়র বাচ্চা আমি দেখেছি, তার সমস্যা ছিল, সে সারা রাত মাকে ঘুমাতে দিত না। তো ওই আমার ওই বোনটিকে দেখলে দেখতাম যে সে যে ঘুমাতে পারছে না, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত, তার চেহারায় ফুটে ওঠে। তো এই যে আমি খুব সহজে বললাম পুরোপুরি তাওয়াক্কুল, আমরা যারা সুস্থ আছি অনেকেই আমরা তাওয়াক্কুল করতে পারি না সুস্থ বাচ্চা পেয়েও। এখন একজন যে নাকি এই ঘটনার ভেতর দিয়ে যাচ্ছে তাকে যে আমি বললাম যে তোমরা এটা পুরোপুরি তাওয়াক্কুল করো, এটা আসলে আমি বলছি এটা উপদেশ দেওয়ার জন্য নয়, আমি বলছি এটা তাদের নিজের ভিতর শক্তিটা অর্জন করার জন্য, যেই শক্তি দিয়ে ওই অসুস্থ বা একটু সমস্যাগ্রস্ত যে সন্তান বা বিশেষ চাহিদা যাদের আছে ওই সন্তানকে যাতে তারা নিজেরা ডিল করতে পারে। এটা হলো কি, সাইকোলজিস্ট বা যারা ইসলামী চিন্তাবিদ তারাও বলেছেন যে প্রথম নিজেকে শক্তিটা দেয়া, যে আল্লাহ যেই সিচুয়েশনেই আমাকে রাখুক, হ্যাঁ সেটা আমি আলহামদুলিল্লাহ যাতে পড়তে পারি, এটা সবার জন্যই প্রযোজ্য। কাজে এই ব্যাপারেও কিন্তু তাই, খুব কঠিন, খুব কঠিন, কারণ আমাকে এটা প্রতিদিন এটা এটার ভিতর দিয়ে যেতে হচ্ছে। দ্বিতীয়ত হলো এই সমাজ বা এই পরিবার বা মানুষ প্রত্যেককে আল্লাহ তাআলা কিন্তু ইনসাফের বাণী পাঠিয়েছেন বা ইনসাফকে প্র্যাকটিস করতে বলেছেন। তো ইনসাফের দাবি হলো যে আমি ওই সন্তানের প্রতি আমি তার অমর্যাদা করব না, তাকে কষ্ট দিব না, কোনো অবিচার করব না, সমাজও তাকে যেন হেয় না করে, সমাজ বা আত্মীয় স্বজন যেন না বলে এটা তোমার পাপের কারণে হয়েছে, বা কোণঠাসা যেন না করে।
কোনোরকম অবিচার যেন না হয়।
আমরা অনেক সময় করি কি, এই ধরনের বাচ্চাদের কারো সামনে নিতে লজ্জা পাই, যে সবার বাচ্চা নর্মাল, আমারটাতে একটু সমস্যা। এতে লজ্জার কিছু নেই, আল্লাহর সৃষ্টি এবং তার অধিকার আছে সমাজে বেঁচে থাকার জন্য। এটা সমাজকেও বুঝতে হবে, পরিবারকেও বুঝতে হবে, বাবা মাকেও, কারণ তার বিকাশে অন্যান্য দিকের বিকাশের জন্য কিন্তু তার এটা খুবই জরুরি। এই জন্য ইনসাফের কথাটা আমি বারবার নিয়ে এসেছি যে আল্লাহ তাআলা কিন্তু কোরআনেও বলেছেন যে যখন যুদ্ধের ময়দানে আল্লাহর রাসূল ডাক দিতেন তখন কিন্তু যারা একটু সমস্যা আছে হাতে পায়ে তাদেরকে আল্লাহ রসুল অব্যাহতি দিয়েছেন। এতে লজ্জার কিছু নাই যে ওদেরকে খাটো করেননি, বরং তারা থাকবে কিন্তু তারা তাদের মতো কাজ করবে। এইভাবেও চলতে, মানে তার অন্যান্য জীবনটা যাতে, হ্যাঁ, সামগ্রিক যত্ন এবং ইনসাফপূর্ণ সমাজ হলেই কিন্তু তার জন্য অনেক বেশি সুবিধা এবং সম্ভব।
আসলে এমন একটি শিশুর সামগ্রিক যত্ন দরকার, মানে সামগ্রিকভাবে এটি সম্ভব।
এবং অবশ্যই আমরা যত অনুষ্ঠান করবো, অনেক সময় দাওয়াতের প্রোগ্রামে আমরা নিই না, এটা যেন না হয়। ইভেন অনেক সময় দাওয়াতও দেওয়া হয় না বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে বা কোনো একটি স্পেশালি অসুস্থ, আমরা অনেক সময় ছোঁয়াচে মনে করি, জানিই না যে কি হয়েছে। এভাবে মানুষকে জাজ করাও ঠিক নয়। তো এইখান এইগুলো থেকে আমাদের অনেক ঊর্ধ্বে উঠতে হবে ইনশাআল্লাহ, এবং আমরা সমাজকে
আমাদেরকে জানতে হবে এবং জানাতে হবে সবচেয়ে বেশি।
অবশ্যই।
একটু আপনার কাছে একটু মুগ্ধ হয়ে শুনছিলাম, হ্যাঁ আমাদের সামাজিক ভাবে সমাজে আমাদের সাথে দায়বদ্ধতা রয়ে গেছে অনেক বেশি। একটু আপনার কাছে আসি, সেটা হচ্ছে এই যে আমরা প্রতিবন্ধকতা যখন পেয়ে গেলাম, আপা তো বলছে যে সামাজিকভাবে আমাদেরকে সচেতন হতে হবে, তাদের প্রতি সমব্যথী হতে হবে, দায়িত্ব পালন করতে হবে। একজন চিকিৎসক হিসেবে আপনি আমাদেরকে কি পরামর্শ দিবেন? আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে একটা বাচ্চা যখন বড় হয় তখন কি তার আসলে একজন চিকিৎসকের পরামর্শে থাকা উচিত কিনা সব সময়ের জন্য?
আসলে সবসময়ের জন্য চিকিৎসকের পরামর্শে থাকার প্রয়োজন নাই, কিন্তু মা বা কেয়ার গিভার তার তাকে যে টেক কেয়ার করে, উনি যদি মনে করেন যে আমার বাচ্চাটার কোনো একটা সমস্যা হচ্ছে, আমার ভালো মনে হচ্ছে না বা এটা আমার কাছে নর্মাল মনে হচ্ছে না, তাহলেই উনি আসলে চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন।
হুম হুম আচ্ছা,
এবং এই যে থ্যালাসেমিয়ার কথা বলা হচ্ছে, থ্যালাসেমিয়ার বাচ্চাকেও যদি আসলে দ্রুত শনাক্ত করা যায় যে এর আসলে এই প্রবলেম, কারণ আসলে থ্যালাসেমিয়ার যে সাইন সিমটমগুলো সেগুলো আসলে অনেকটা অন্য বাচ্চাদের মতোই, বাচ্চাটা একটু রোগা থাকে, তার খাওয়ার ইচ্ছা হয় না, তো এরকম অনেক বাচ্চাই আছে যারা খেতে চায় না, খুব সাধারণ আর কি এই সমস্যাগুলা।
খুব সাধারণ আমাদের সমাজে আছে এটা। হ্যাঁ,
এগুলো আসলে অ্যাড্রেস করাটাই আসলে বড় কথা। প্রথমে অ্যাড্রেস করতে হবে এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা ইন্টারভেনশনে যেতে হবে। মানে তার একটা সমস্যা আইডেন্টিফাই করে মা বা কেয়ার গিভার হয়তো নিয়ে গিয়েছেন, কিন্তু যখন চিকিৎসকের কাছে যাবে, চিকিৎসক তাকে দেখবে তার সব স্ট্যাটাসগুলো ঠিক আছে কিনা, তার ফিজিক্যাল, ইমোশনাল, কগনিটিভ এবং সব ফ্যাক্টরগুলো তার ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা।
তা বাচ্চাটারও যখন আসলে ডেভেলপমেন্টের কোনো ডিলে হচ্ছে, তার মানে সেখানে শুধুমাত্র জেনেটিক্যাল ফ্যাক্টরটাই আমাকে এক্সপ্লোর করার জন্য এতগুলো কথা, কিন্তু এছাড়াও আরও অনেক ফ্যাক্টর আছে, যেমন এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, তারপরে হলো কিছু সোশ্যাল ফ্যাক্টর আছে। অনেক সময় বাচ্চাটা হয়তো ঠিক সময়ই কথা বললো, ঠিক সময়ই হাঁটাহাঁটি করলো, কিন্তু আরেকটু পরে গিয়ে সে হয়তো অত বেশি কথা বলছে না বা পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না। তখন এক্সপ্লোর করে দেখা যায় তার ফ্যামিলিটা আসলে আনস্টেবল, তার থাকার জায়গাটা হয়তো ঠিক নেই, হুম হয়তো দুই তিন বছর মানে বয়সী বাচ্চার মা মারা গেছে, তখন তাকে হয়তো অ্যাবিউজ করা হয়েছে।
অর্থাৎ সমাজ এবং পরিবার তখন তার উপর প্রভাব ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ধরনের ভায়োলেন্স, অ্যাবিউজ এগুলোরও শিকার তো বাচ্চা হতে পারে। এটা হয়তো যখনই সে জন্ম নিল তখন সে ঠিক ছিল, পরবর্তীতে এই জিনিসগুলো হলো।
হুম
তার মানে এটা কিন্তু একটা প্রসেস, মানে এটা কন্টিনিউয়াসলি আসলে একটা বাচ্চাকে মনিটর করার বিষয়,
অর্থাৎ আমরা কি এটা বলতে পারি যে একটা শিশু যখন বেড়ে উঠে আমরা শুধু জিনগত ব্যাপারটাকে যে ফোকাস করব তা কিন্তু না, আপনি বলছেন যে পরিবারের সারাউন্ডিং যে
তা কিন্তু না। হ্যাঁ, সোশ্যাল স্ট্রাকচারটা দেখতে
হুম
পরিবেশটা, হ্যাঁ, তার
হবে, তার এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটা দেখতে
এটাও গুরুত্বপূর্ণ,
সেটাও খুব গুরুত্বপূর্ণ,
হবে, হ্যাঁ এগুলো সবই দেখতে হবে।
সমান গুরুত্বপূর্ণ।
এবং এগুলোর এগুলো এই জেনেটিক্যাল, এনভায়রনমেন্টাল এবং সোশ্যাল ফ্যাক্টর সবগুলা মিলাই পরবর্তীতে তার আসলে কোনো ডিলে হচ্ছে কিনা, ডেভেলপমেন্টাল ডিলেটা আসলে তখন আইডেন্টিফাই করাটা, হ্যাঁ তখন হয়।
অনেক কিছুর উপর নির্ভর করছে। আপা, আমরা আসলে সময়ের একেবারেই শেষ প্রান্তে, খুব ভালোভাবে শুনছিলাম আসলে। যদি এক বাক্যে আমাদের জন্য একটু মেসেজ দেন আপা।
যে আমি আবারও বলবো যে সুস্থতা অসুস্থতা এটাও আল্লাহ তাআলার হাতে, তবে কিছু কিছু আল্লাহ তাআলা খেয়াল করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেটা যেন আমরা করি। তা আসুন, যে কোনো বাচ্চার যদি সমস্যা থাকে আমরা শুধু আল্লাহ এবং তার রাসূল অবশ্যই যা শিখিয়েছেন তা তো করবো, এবং আল্লাহ রাসূলই বলেছেন যে তাওয়াক্কুল করো আবার চিকিৎসাও করো, সেটা যেন আমরা ভুলে না যাই।
চিকিৎসা করো।
এটাই।
হ্যাঁ আপা, যদি এক বাক্যে আমাদের দর্শকদের জন্য একটু মেসেজ।
আমি আসলে বলবো এই ধরনের অনেক মানে ডেভেলপমেন্টাল ডিলে জনিত বা এই ধরনের বাচ্চা আমরা সমাজে পাই, এই বাচ্চাগুলোকে যাতে আইসোলেটেড করা না হয়, এই এই বাচ্চাগুলোকে যাতে আসলে ফ্যামিলির ভিতরে, সোসাইটির ভিতরে এগুলো যাতে ইনক্লুসিভ, আমরা এই বাচ্চাগুলোকেই যেন আমরা আমাদেরই সদস্য মনে করি, এদেরকে আমরা যেন আলাদা করে না রাখি।
হুম হুম সদস্য মনে করি। ধন্যবাদ শামিলা আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি নাসিমা আপাকে। সুপ্রিয় দর্শক, আসলে আজকে যে অনুষ্ঠানের মূল লক্ষ্যটা ছিল সেটা হচ্ছে আমরা যেন সচেতন হই। আমাদের শিশুরা যখন আগামীর ভবিষ্যৎ, তখন আমাদের শিশুদেরকে যত্নের সাথে সাথে আমরা যেন নজরদারি করি। আপা বলছিলেন যে আমাদের সমাজ, পরিবেশ, সেই সাথে কিন্তু আমাদের শামিলা আপা একই কথা বলেছেন, একজন চিকিৎসক হয়ে উনি কিন্তু বলছেন আমার পরিবেশটা অনেক গুরুত্বপূর্ণ। আমার শিশু যেমনই হোক, আল্লাহ আমাকে যেমন শিশুই দান করুক, আমরা যেন তাকে আমাদের অংশ মনে করি, সামাজিক দায়িত্ব মনে করি, পারিবারিক দায়িত্ব মনে করি। দেখা হবে আগামী অনুষ্ঠান ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।